নমস্কার, খবরদার কথা নয়। দীপান্বিতা পাল সবাই জেনে গিয়েছেন, দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, ক্ষুদিরাম বসু হায়ার সেকেন্ডারি স্কুলে, নার্সারি থেকে এই স্কুলে পড়ত। একটি অনুষ্ঠানে তাকে নিয়ে যাওয়া হয়, অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে প্রখর রৌদ্রতাপে সে অসুস্থ হয়ে পড়ে এবং দীর্ঘ চেষ্টা করা হয়েছে হাসপাতালের পক্ষে, কিন্তু আঠারো তারিখ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা তার বাড়ির কাছেই এসেছি। ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশনের মাননীয় সম্পাদক তিনিও এসেছেন, আমরা এখানেই এসে ওনাকে পেলাম। শ্রী পুরুষোত্তম রায় বর্মন আমার ডান দিকে দাঁড়িয়ে আছেন। পুরুষোত্তম আজকে এখানে আসার কারণ?
এ তো মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। একটি ক্লাস দ্বিতীয় শ্রেণীর ছাত্রী যে পরিস্থিতিতে অসুস্থ হয়ে মারা গেল, এর জন্য তো স্কুল কর্তৃপক্ষের গাফিলতি, এই যে ছেলে মেয়েদের রোদ্রে দাঁড় করে রাখা, মেয়েটা অসুস্থ, দিদিমণিকে বললো, তারপরও তাকে বিশ্রাম করতে দেওয়া হলো না, ছায়া নিয়ে আসা হলো না।
হুম,
তার পরবর্তী সময়ে সে ব্রেন স্ট্রোক হলো, সানস্ট্রোক। এ তো মানে আমি তো মর্মাহত।
ঠিক
এই যে মা বাবা, এই অল্প বয়সী মা বাবা, তাদের একমাত্র সন্তান এভাবে হাতে তারা হারালো। বাবা কাঁদতে কাঁদতে বলছিল যে আমার কাজ ওর কথা, আমি আজকে ওর কাজ করলাম, কি কি কী করে সান্ত্বনা দেবো? তো খুবই মানে সান্ত্বনার ভাষা নেই। এ তো এই মৃত্যু তো মানা যায় না, এবং এর জন্য দায়ী তো স্কুল কর্তৃপক্ষ আমি বলবো, এবং তা এবং যারা বললো তাদের মা বাবা।
ঠিক
এই এত ঘটনার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে একবার এসে সমবেদনা জানানো হলো না, পাশে তারা দাঁড়ালো না।
হুম হুম হুম
মেয়েটা চার বা সাত আট দিন হাসপাতালে রইলো, একবার খোঁজ করলো না, একবার মেয়েটা কি আছে, ছাত্রীটা কেমন আছে, কি হয়েছে, ওর স্কুল জানার চেষ্টা করলো না। এটা কোথায় আমরা আছি? এত মর্মান্তিক।
একদম ঠিক।
এবং এই ঘটনার তদন্ত, সুষ্ঠু বিচার চাওয়া দরকার, পাওয়া দরকার। বিচার পাওয়া খুব কঠিন, তবু আমরা এই যে সন্তান হারা শোকাতর শোককাতর মা বাবা, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু ভাষা আমার নেই। তো আমি বলেছি যে আপনাদের সমব্যথা সমব্যথী আমরাও, আপনারা কাঁদছেন সবসময়, আগামী দিনও কাঁদবেন। আমাদের চোখেও জল এসে পড়ে যাচ্ছে, জল এসে পড়ছে দীপান্বিতার ছবি দেখে। যখন এই মেয়েটি নেই, এই ছবি আর ছবিতে আছে মেয়েটি নেই, এটা তো আমাদের পক্ষে মানা কষ্টকর। আমরা বলেছি যে আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার, যাতে সুবিচার পান, চেষ্টা করবো বলেছি।
চলুন, সেখানে দীপান্বিতার মা, দীপান্বিতার বাবা দেবাশিস পাল, তারা কে কি বললেন আমরা এবার শুনব।
পাইছি কত হয়েছে জায়গা কথা হলো, কথা হবে।
চলুন
আপনারা ঘটনাটা দীপান্বিতা বাড়ি তো শুনতে এসে আমরা তো খারাপ লাগছে, ঘটনা জানতে এসে বুঝতে এসে কথা বলতে মতো এটা কথা
একটু কথা বলা যাবে তো?
ধরিস, আমি পরিচয় করাই পরিচয় করাই দিই হিউম্যান রাইটস অর্গানাইজেশন ত্রিপুরার প্রখ্যাত আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। আমরা সবাই এখান থেকেই আইছি। বসেন, একটু কথা কইব আপনার সঙ্গে।
পত্রিকায় তো দেখছি, পত্রিকা দেখতে তো যা বুঝলাম শুনলাম মর্মান্তিক। ও কোন ক্লাসে পড়তো?
Class two.
Class two. Henry না, হেনরি না, ক্ষুদিরাম বসু। একটা একটা তাহলে কথা বলো। পড়তো তো ওই দিন কি হয়েছিল ঘটনার দিন?
ক্ষুদিরাম বসু স্কুলে যাওয়ার পরে শুক্রবার দিন আমি যখন আমারে যাওয়ার আগে তুমি টিফিন টিফিন করে যাতো, টিফিন টিফিন করে সকালে স্কুল না ছয়টা ইয়েতে আমি সঙ্গে করে আমি রোজ দিয়াই।
সকাল স্কুল কখন? আটটা
শুক্রবার দিন আমি আমি মেয়েরে দিয়ে আমি দিয়াই আমার মিসেসকে আনি।
মনে হয় আপনি দিয়ে আচ্ছা আচ্ছা।
আমি দিয়েছি বাইকে করে, বাইকে করে দেওয়ার দিয়ে আইলাম।
সুস্থ হয়ে গেছে বাড়িতে? সুস্থ হয়েছে
বাড়িতে সুস্থ, টোটালি তাই সুস্থ। তাই যে সাত বছর হয়েছে অনবরত একবার ডাক্তার কাছে নিয়েছি না যে তাহলে কোনো বিষয়ে ট্রিটমেন্ট করে না, কোনো কিছু ট্রিটমেন্ট করার লেগে তাহলে বাইরে নেওয়া লাগছে না। আমার হাসপাতালে লয়ে যেতাম, কোনো কিছু ট্রিটমেন্ট করাতাম, এরকম কোনো কিছু লাগছে না মেয়ের।
হুম
শুক্রবার থেকে আসার সময় আমার মিসেসটা বলতেছে, মা আমার মাথাটা ব্যথা করতেছে, পাউডার জোর পেতেছে না। যে আমরা তো ভাবছি যে নর্মালি রোদে দাঁড়িয়ে রয়েছে দেখে বা এরকম। তো আমি করছিল যে আমার মিসেস জিজ্ঞেস করছে, তুমি যখন বাড়ি জোর পাও না, মাথাটা ব্যথা করে, তুমি কোনো ক্লাস টিচার ম্যাম তারা কইছো না যে রোদে পারতেছো না? আমি কইছি ম্যাম, আমার কথা শুনছে না। তাই কইছে যে ম্যাম আমার আমি তো রোদে পারছি না, আমাকে একটু ঠান্ডা লাগবে।
ওই দিন কি স্কুলে ক্লাস টাস হয়েছে না অন্য কোনো প্রোগ্রাম ছিল?
স্কুলে একটা প্রোগ্রাম গেছে, ক্লাস হয়েছে কিনা এটা সঠিক আমি করতে পারতেছি না। ক্লাস হওয়ার পরে নিয়ে প্রোগ্রাম করলো, এটা আমি ঠিক করতে পারি না, কারণ আমি তো গেছি না।
মাঠে মাঠে
মাঠে প্রোগ্রাম হয়েছে, মাঠে প্রোগ্রাম হয়েছে। তো সে আমার ম্যাডামরা কইছে, ম্যাম আমার তো শরীরটা ভালো লাগতেছে না, আমার একটু আমি রোদে পারছি না। ম্যামে কো যে এই রোদে কিচ্ছু না, শীতের রোদে দাঁড়িয়ে থাকলে কিচ্ছু না, একটু দাঁড়িয়ে থাকো। তো ম্যাডাম তারা উনলা মাথা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কালো কালো চশমা পরে দাঁড়িয়ে থাকে এরকমই। এরপর তো আইলো, এরপর তো ডাক্তার দেখাইলাম। প্রথম সত্যজিৎ চক্রবর্তী দেখাইছি, সত্যজিৎ চক্রবর্তী ব্যাপারটা বুঝতে আসছে না স্যারে, হট করে তো বুঝতে পারে না। তো স্যারে আমরা ওষুধ দিচ্ছে, বমি করতো বাড়ি আইসে পরে তার তুই ডাক্তারে দেখাইছি, কয়টা কিডনির ওষুধ ঠিক আছে দেবো। তো কিডনি ক্যালসিয়াম ওষুধ টষুধ দিচ্ছে স্যারে, তো আনছি টানছি খাওয়াইছি না, কাম তো না। পরে একটু কমছে মাথা ব্যথাটা। আবার পরের দিন সকালবেলা রয়ে গেলাম আইজিএম। আইজিএম থেকে খুশি এটা জিবিতে নিয়ে যেতাম। জিবিতে গেলাম, সিটি স্ক্যান করলো, তখন তারা একটু একটু ডাউট হয়েছে। তো এরপরে দেখো এমআরআইটা করো, এমআরআইটা করার পরে ধরা পড়ছে সানস্ট্রোক করছে।
আমার লেখছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এমআরআই লেখা আছে যে স্ট্রোক করছে, ব্রেনে এফেক্ট হয়েছে এরকম লেখা আছে। তারপর সঙ্গে সঙ্গে এরপর আবি এরপরে শুনে সেটা রেড্ডি স্যারে গেছে, এরপর আবির স্যারে দেখছে, আবির স্যারে দেখছে, এরপর আবির স্যার আর একটা এমআরআই দিয়ে দিচ্ছে। এই এমআরআইটা করলে একদম কনফার্ম হয়ে যাবো কাছে কিতাব ব্রেনের কি সমস্যা। তার একটা এমআরআই যখন দিছে, তখন এমআরআই রেখে দেখে গেছে মানে স্ট্রোক করছে, এটা ব্যাঙ্গালোর নিতে হইব, স্ট্যান্ড বসাতে হইব, না হলে সেকেন্ড টাইম স্ট্রোক করবো। তো আমরা তো আমরা তো মানে অ্যাকচুয়ালি পয়সা তো এরকম নাই যে হঠাৎ করে এত ব্যাঙ্গালোর।
আর হঠাৎ করে প্রস্তুতিও সম্ভব না।
তারপরে তো আমরা সিদ্ধান্ত করছি যে ব্যাঙ্গালোর নিব। তো শনিবার দিন স্যারে রেফার করছে ব্যাঙ্গালোরে যেতাম। তো আমরা শনিবার দিন আমরা কথা করতেছি সবাই একসাথে কথা করতেছি। তো রাত্রেবেলা আবার সাড়ে এগারোটা পনেরো বারোটার সময় আবার একটা স্ট্রোক করছে। এই স্ট্রোকে যে কমাত গেছে আর কিচ্ছু করতে পারে না, শেষ।
জীবিত দিয়েছিল না বাড়িতে,
জীবিত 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 আইসিইউর মধ্যে আছে। তারপরে ম্যাম তারা মঙ্গলবার দিন ক্লাস টিচার আমার ফোন করছিল যে দীপান্বিতার বাবা নেই। আমি বলছি হ্যাঁ, বা আমি দীপান্বিতা ক্লাস টিচার বলছি। আমি বলছি হ্যাঁ ম্যাম কোন দীপান্বিতা কীরকম? আমি দীপান্বিতা সানস্ট্রোক করে বাস একটা প্যারালাইসিস হয়ে গেছে গা, কোনো কাজ করে না বাস একটা। ও আচ্ছা আচ্ছা শুনে শুনে এরা ম্যামে কইছে, ম্যামের আমি কইছি ম্যাম স্কুলে পাঠাই একটা ম্যামে মেয়েটা কইতেছে ভালো লাগতেছে না, তারপরে তার ওই তো রেখে দিছে। তারপরে দেখ আচ্ছা ঠিক আছে। এরপরে তো সাতটায় গেছে দেখেছে না কেউ কিচ্ছু, গেছে একটু দেখাও করছে না।
যোগাযোগ করছে না গো।
মঙ্গলবার দিন জানছে রাত্রেবেলা, তারপরের থেকে একজন লোকও গিয়েছে আমার মেয়েটা দেখছে না, বা আমার মেয়েটা একটু সান্ত্বনা দিছে না দীপান্বিতা তুমি চিন্তা করো না, ভালো হয়ে যাবে গা, তুমি আবার সবাই মতো স্কুলে যাবে। এরকম একটা মেয়ে মেয়ে বা একটা এই ক্লাস প্রিন্সিপালটা শুদ্ধ গিয়েছে, একটা কেউ গিয়েছে সেটা কইছে না, দেখো দেখা করছে না। এরপর তো যখন আমার পাড়ার একজন দাদা ডিএম স্যারের লগে কথা হয়েছে তখন রবিবার দিন, তখন এরপরে তো তারা স্কুল থেকে গেছে, ডিএম স্যারও গেছে, এরপরে গেছে গিয়ে সেটা মেয়ের দিয়েছে। তো না দেখে কি করবো, তখন তো আমার মেয়ে নাই, তখন তো কমাতে গেছে গা মেয়ে, কিচ্ছু কথা কোনা। শনিবার দিন রাত্রির থেকে হয়তো বারোটা সাড়ে বারোটার থেকে যে আবার একটা স্ট্রোক করছে, স্যার তারা দেখে আবার স্ট্রোক করছে, এই যে কমাতে গেছে আর কোনো কাজ নেই। তারপরে স্যার তারা দেখছে আর কিছু তো
স্কুলে কি ওয়ান থেকেই পড়ে?
নার্সারির থেকে পড়ে, হম নার্সারির থেকেই ভর্তি করেছি মেয়েরে, এটা তুই পড়াই।
নার্সারি থেকে? এর আগে আর কোনোদিন এরকম হয়েছে না?
এর আগে বলতে সাত বছর ছয় মাস যে হয়েছে কোনো সময় মেয়ের আমার আইজিএম বা জিবিতে কোনো কিচ্ছু লিখে যাওয়া লাগছে না, একদম।
পূর্ণ সুস্থ
মানে আমার ফার্স্ট টাইম তাই আমার মেয়ের এনে ভর্তি করা লাগছে। কোনো সময় আমার ডাক্তার কাছে লয়ে যাওয়া লাগছে না। নর্মালি জ্বর কাশি সর্দি হয়, এটাও এটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। এটা নর্মালি বাচ্চার মতো জ্বর সর্দি কাশি, এছাড়া তো এই সাধারণ মানুষের মতো। আমার কইলাম না, কোনো সময় আমার মেয়ে আমার কোনো এক টাকা খরচ করানো লাগছে না যে হাসপাতালে এনে ভর্তি রাখা, এরকম কোনো কিচ্ছু না।
তাই তার জন্ম হয়েছে হাসপাতালে,
জন্ম যে হয়েছে হাসপাতালে।
আপনি কি ঠাকুমা?
হ্যাঁ। এবারে আর মেয়ের কোনোদিন আপনার জীবির বিয়ে আপনি কাম লাগছে না। আজকে স্কুলের ম্যাডামের কারণে আজকে আমার নাতির আমার বুক খেললে হয়েছে, আমার মা বাবা বুক খেললে হয়েছে। যেহেতু তো কইছে ম্যাডাম না, ম্যাম আমার শরীরে ভালো লাগতেছে না, তখন যদি নিয়ে একটু ম্যাম বাচ্চাটা জল ফাটিয়ে দিত, যে আমার বাচ্চারা সুস্থ থাকতো। আজকে আমি ম্যাডামের কারণে আজকে আমার সব সব সে ধ্যান সারা করে স্মৃতি স্যার ধ্যান আপনারা এটা কি করে বলবো করে আমরা হ্যাঁ ছবি এটা কি বলার মতো ক্ষমতা আছে?
এটা তো সান্ত্বনার কোনো ভাষা নাই,
ক্ষমতা নাই। আমার নাতিন দিয়ে লক্ষ্মী আসলো,
আপনারা সান্ত্বনার ভাষা নাই। আমরা শুনলে তো আমরা আমি শুনলে তো কোনোদিন তারা দেখছি না, কিন্তু আমার কাছে এটা এটা এইভাবে একটা বাচ্চা মারা গেল,
এই সেদিন কালী পুজো হয়েছে আমরা ভাড়া, সেদিন কালী পুজো হয়েছে, নাচ গান বাজনা আমি লক্ষণ আমার মোবাইলে দেখেন, আমি দেখতে পারেন
সবকিছু তো ছিল।
না। না সবই ঠিক আছে, এইরকম একটা একটা বয়স্ক লোক মারা গেলে অসুস্থ হইলে তারা সান্ত্বনা দেওয়া যায়, তো এই একটা বাচ্চা সারা জীবন করে দিয়েছে, এইভাবে মারা গেল, অন্তত সে তো আর ফিরতো না।
অসুস্থ ছেলে একটি মেয়ে ওই আর নাই সন্তান, তারা তারা কি করে থাকবো কারণ আপনারা?
তা তো কঠিন ব্যাপার, মা বাবার পক্ষে তো এটা খুবই কঠিন মোকাবেলা করা, মানাও কঠিন।
আপনি তো মা, কিছু কইবেন?
কি আর কম স্যার, এখন তো সবাই থাকবে, যখন সবাই চলে যাবে তার ঘরে কি করে থাকুন মা বাবা তো বাইরে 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 কিছুদিন থাকবো, তারপরে তো আমার তো ঘরে একই থাকতে, কি করে আমার থাকুন ঘরের মধ্যে? কোনো ভাষা নাই, কি ভাষা দিয়ে বুঝামু, মানে
আহারে কাহারে কি আদর, এই যে কাহা তার বুক মাথার নিয়ে বাতির বুয়া বানাইছে।
নাই।
স্কুল থেকে মানে তারা একটা এরকম একটা পরিচয় দিয়েছে স্কুল থেকে, যেটা মনুষ্যত্ব বোধ কিছু না স্কুলের পরিচয়। আমরা স্কুলে পড়াশোনা করছি, অথবা পড়াশোনা কম করছি, কিন্তু এরকম স্কুল টিচার প্রিন্সিপাল আমরা আর পাইছি না কোনো।
ঘটনা ঘটার পরে হয়েছে না?
ঘটনা ঘটার পরে মানে
মানে এই মানে দুর্ঘটনাটা ঘটে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে
কেউ আছে
না, মারা যাওয়ার পরে না, তারা মারা যাওয়ার আগে আইছে, কিন্তু তখন তো কমাত নাইনটি ফাইভ পার্সেন্ট না, তার আগে তো কেউ হয়নি।
না, সে তো পরে ডিএম কোয়াতে আইছে, কিন্তু তারপরে মারা যাওয়ার
মারা যাওয়া তো না,
মারা যাওয়ার পরে আপনার যখন আমরা বাড়িতে নিয়ে এসেছি তখন হয়তো বা কয়েকজন টিচার আইছে, কিন্তু সম্পূর্ণ তো আমরা চিনি না, হয়তো বা এখানে প্রচুর লোক, না, পরিচিত কেউ দেয়নি। এখানে প্রচুর পরিমাণে লোককে টিচার ওটা তো আমরা বলতে পারবো, কিন্তু তার আমার কথা হচ্ছে একটা বাচ্চা স্কুলে যাচ্ছে না দুদিন বা তিন দিন হলে তো গার্জেনকে কল করতে লাগে, তো তিন দিন পরে বা চার দিন পরে পাঁচ দিন পরে তো আইতে পারে,
একদম তার আশীর্বাদ আছে ওই
হ্যাঁ, খোঁজ না,
দেখালেন নাকি তারা খোঁজ খবর কিছু না। আমার বাড়ির আমার একটা ভাতিজা আছে ওই স্কুলে পড়ে, গিয়ে কইছে ম্যাম দীপান্বিতা এখন স্কুল আইবে না, ও তো হসপিটালে ভর্তি আছে। তারপরে তো ম্যাডাম তারা আসতে পারতো, তাদের জানে তারা যে একটা ভুল, তাই ভুলের তারা আইতে পারে না। তুমি আজকে তো একটা তার ওর একটা কাজ হয়েছে ছোট্ট, ওরা তো আসতে পারতো, স্কুলে একটা নিরাপত্তা পালন করতে পারতো এক মিনিটের জন্য করে নিত স্যার। তাই ও কি বলবো, প্রিন্সিপালকে কিছু বলার নেই, ম্যাডামকে কিছু বলার নেই। আর আমি জানি আমার কাছে অনেক বাচ্চারা বলে যে ওই স্কুলের প্রিন্সিপাল ভালো না। ওই দিন ওই দিন আরেকটা বাচ্চা ওইখানে বাড়ি বমি করেছে বাড়িতে এসে, আপনারা ওই বাড়িতে গেলেও জিজ্ঞাসা করতে পারেন যে ওই দিন কি হয়েছিল। তো রৌদ্র তাপ যে পরিমাণ, আমরা এখনো রৌদ্রে দাঁড়াতে পারি।
ডাইরেক্টর স্কুল এডুকেশন বা তাদের কাছে কি কোনো অভিযোগ করবেন স্কুল সম্পর্কে? এই যে
এখন যখন আমার মেয়ে নেই আমরা তো করবোই।
করবেন।
হ্যাঁ, আজকে আমার মেয়ে আর আছে, আর অন্য কেউ মার এমন বুক খালি না হোক, এটা তো আমরা চাই।
এটা তো আমরাও চাই, কারণ আপনার মেয়েরা তো আমরা ফেরত দিতে পারতাম না, কিন্তু এটা একটা সুবিচার হওয়া দরকার।
আমরা
আপনারা লিখিত কোনো অভিযোগ টভিযোগ করছেন না?
অ্যাকচুয়ালি আমরা আজকে খালি আমার মেয়ের কাজ গেছে।
আচ্ছা
যে আজকে যে কাজটা গেছে এই কাজটা করা আজকে আমার মেয়ে আমার কাজ করলো রে মেয়ে, আজকে মেয়ের কাজটা আমার করানো লাগছে।
না ঠিক আছে, আপনার সময় নিয়ে করেন। হুম,
তেমন বাপ হইয়া যে কি করুম তো না করুম, আমরা সবাই একটু কথা কইয়া আমরা চিন্তা ভাবনা করতেছি কি করুম, কারণ আমরা এটা এইভাবে ছেড়ে দিতাম না যে আজকে আমার আমরা মা বাবা যে বুকটা খালি হয়েছে, আমরা চাই না আর কোনো মা বাবার বুকটা খালি হোক।
না একটু মানসিক। হুম,
এরকম ক্লাস টিচার তারা যদি থাকে, এরকম ম্যাম তারা যদি থাকে, আরো কয়েকশো দীপান্বিতা মা বাবার বুক খালি করব। এরকম ম্যাম তারা যদি থাকে আরো কয়েকশো মা বাবার বুক খালি হইব। আমি চাই না এটা হোক, আমার মেয়ে আমার সাথে হয়েছে, এটা আমার দুর্ভাগ্যের বিষয়। আর কেউ সাথে যদি না হয় এটাই আমি দেখতেছি।
পুরুষোত্তম, দীপান্বিতা পালের যে এই ঘটনাটা, এটা তো একদম পুরোপুরি মানে মানবতা বিরোধী বলা যেতে পারে। আপনি কিভাবে?
আমি তো আমি তো আমার আমি তো আমি কি বলবো, আমি তো নিজেই মানে এই ঘটনায় আবেগ তাড়িত হয়ে পড়ছি।
হুম
একটা এই বছর এই মানে ফার্স্ট ওটা মেয়ে এভাবে মারা গেল, একটু বলার মতো কিছু না, এটা তো অমানবিক। আর যে যে মা সন্তান হারিয়েছেন, যে বাবা সন্তান হারিয়েছেন, তাদের তো আর আমরা দীপান্বিতাকে ফিরিয়ে দিতে পারবো না, সারা জীবনে যন্ত্রণা ভোগ করবে। তারপরও তাদের পাশে যদ্দূর আমাদের থাকা।
হুম
মেয়ের জেঠু আর কি নাই, আপনার সঙ্গে একটু কথা বলবো স্যার।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ নমস্কার।
ও না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আইছি, আমরা মানে আমরা খুব খারাপ লাগছে, আমরা একটু যাই কথা কয়ে মা বাবাতে একটু হালকা করতে পারি মা বাবার মন, একটু সমবেদনা। না না, ধন্যবাদের কিছু না, এটা তো আমাদের দায়িত্ব। ওরা হ্যাঁ বুঝলাম তো, বুঝলাম তো, স্কুলের ভূমিকা তো খুবই খুবই ন্যাক্কারজনক, দেখলাম। হ্যাঁ না আমি আমি এইটা এইটা শুনেন, এটা একটা মেয়ে মারা গেছে, এটা দুই বছর দুই ক্লাস টুর মেয়ে, এই এবং এই কর্তৃপক্ষের অমানবিকতার কারণে এইটা তো মানা যায় না। আমাদের তরফ থেকে আমরা পরিবারটার পাশে থাকুক, যাতে অন্তত সুবিচার পায়। সুবিচার পাওয়া খুব কঠিন, চেষ্টা করুন, এটুকু কথা তো আমরা অবশ্যই দেব। হ্যাঁ, আমি মা বাবার মা বাবার তো সান্ত্বনা দেওয়ার ভাষা নাই, তারা তো কোনো জবাব নাই, কিন্তু তবুও তারা মানতেই, তারা তো আর মেয়ে ফিরে আইতো না। তবুও তারা যে কথাটা কইছে, ওর বাবা এই মুহূর্তে যে কথাটা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এটা তো এই মা বাবা যে কথা কইছে, তাতে অন্য মেয়েদের ক্ষেত্রে এটা না হয়। এটা তো খুব এই শোকের সময় তো তারা এই সম্বিতটা আছে যে আমার মেয়ে তো ফিরে পেতাম না, কিন্তু বাকিদের ক্ষেত্রে তো এরকম এরকম অবস্থা না হয়, এটা তারা চায়, এটা তারা খুবই সঙ্গত দাবি। এটার পাশে আমরা আছি। হ্যাঁ হ্যাঁ, কোন কোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই বুঝলাম না, তারা একটা মেয়ে অসুস্থ, তারা এইটুকু মানবিকতা না, এইটুকু দায়িত্ব নাই তারা, স্কুল চত্বরে মেয়েটা। হ্যাঁ যাই হোক, হ্যাঁ এইটাও বুঝেন তো, সবই বুঝেন। বিচার পাইতে গেলেও অনেক অনেক পরিশ্রম করতো, সুবিচার পাওয়া খুব কঠিন। না, আমার নাম্বারটা আমি তার কাছে দিয়ে দিয়ে দেবো, তার কাছে দিয়ে দেবো। হ্যাঁ না, নিশ্চয়ই নিশ্চয়ই, একশো বার আমাদের দায়িত্ব। হ্যাঁ,
সত্যি কথা বলছেন পুরুষোত্তম দা, এটা মানে নার্সারি থেকে শুরু এখানকার, এই যে স্কুলটার নাম বললেন ক্ষুদিরাম নার্সারিতে এই যে চাইল্ড ওয়েলফেয়ার সংক্রান্ত তো আইনও আছে একটা, নজরদারি করা ইত্যাদি, এগুলি কিভাবে?
প্রথমত আমি যতটুকু একটা বাচ্চাদের এবার রোদে দাঁড় করিয়ে রাখা তো অপরাধ।
একদম অপরাধ।
যারা বাচ্চাদের বিভিন্ন প্রোগ্রামের নামে এই প্রখর রোদে দাঁড় করিয়ে রাখে, তাদের তো একটু বিবেচনা থাকা দরকার, বাচ্চাগুলোকে সকালবেলা দাঁড় করিয়ে রাখছে, এইটা একটা।
হুম হুম হুম
দ্বিতীয়ত বাচ্চার অসুস্থ হলো, দিদিমণিকে বললো, দিদিমণির তো উচিত ছিল তাকে বসিয়ে রাখা, কিংবা তার একটা সামান্য ট্রিটমেন্টের খবর বাবাকে খবর দেওয়া, মাকে খবর দেওয়া, এগুলো করলো না।
হুম ঠিক, একদম মিনিমাম। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী সময় যা শুনলাম মেয়েটা অসুস্থ হয়ে হাসপাতালে রইলো, কেউ দেখ দেখলো না। এ তো অনেক এরকম মর্মান্তিক এবং খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক ঘটনা। এটা তো
কোনো কারণে ডিএম জানার পরে তারপরে একজন দেখতে গেছিল, ততক্ষণে তো সব শেষ।
তারপরে তো এইটাও তো এতে তো আর এতে তো আর ক্ষতে প্রলেপ পড়ে না।
একদমই না। এই সমস্ত পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বা রাজ্য এডুকেশন ডিপার্টমেন্টের কি কিছু করার নেই?
এটা তো সরকারের উচিত। আমি আমি দাবি করবো, আমরা ত্রিপুরা হিউম্যান রাইটস সরকার দাবি, ঘটনা তদন্ত হোক, তদন্ত হয়ে সরকার চিহ্নিত করুক কাদের জন্য ঘটনা ঘটেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যাতে ও দীপান্বিতার মা বাবা যে কথাটা বলেছে, দীপান্বিতাকে তো আর ফিরে আসবে না, কিন্তু অন্য দীপান্বিতার যাতে এরকম পরিস্থিতি তৈরি না হয় তার জন্য না তদন্ত করা দরকার, দায়িত্ব নির্ধারণ করা দরকার, কাদের গাফিলতি ঘটনা ঘটলো।
একদম।
এটা কি
শেষ করি এই জায়গাটায়। সমস্ত বিষয়টি আপনারা শুনলেন। দীপান্বিতার বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি। অত্যন্ত হৃদয় বিদারক, সহ্য করা যায় না। যা বলার হিউম্যান রাইটস অর্গানাইজেশনের থেকে বলেছেন, আপনারাও শুনলেন। বিচারের দায়িত্ব বিচার ব্যবস্থা নেবেন, তার আগেও এই বিচারের দায়িত্ব আপনাদের কাছেও রইল। খবরদার কথা নয়, সেই বিচারের দায়িত্ব আপনাদের কাছেও দিল। আজকে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।